নমস্কার বন্ধুরা, মায়ের মামুনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব সেটি দুপুরে ভাতের পাতে খুবই ভালো লাগবে, রুই মাছের দই সর্ষে পোস্ত। তা রুই মাছের দই সর্ষে পোস্ত করতে আমি 5 পিস রুই মাছের রিং পিস নিয়ে নিয়েছি। মাছটা নুন আর হলুদ দিয়ে ভাজা আছে সর্ষের তেল দিয়ে। নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। যেহেতু দই সর্ষে পোস্ত, সেখানে সর্ষে পোস্ত আর দই তিনটে জিনিসেরই দরকার। আমি 1 চামচ সর্ষে দিলাম, আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি, আর 1 টেবিল চামচ পোস্ত, 6টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো করে দেবেন। প্রথমে শুকনোই মিক্সিং জারে পেস্ট করে নেব। একবার গোড়ানো হয়ে গেছে, এরপর একবার দই দিয়ে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ টক দই। টক দইটা দিয়েও একবার ব্লেন্ড করে নেব। দই দিয়ে পেস্ট করা হয়ে গেছে। এরপর কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। আবারও গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সামান্য 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। কুচিয়ে নেওয়া পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একই সাথে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা দই সর্ষে পোস্ত। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কোনো হলুদের ব্যবহার করছি না।
পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মাছগুলোকে একে একে দিয়ে ফুটিয়ে নেব। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে আর 2 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। খুবই কম উপকরণ দিয়ে সুস্বাদু একটা রুই মাছের রেসিপি। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে আর 2 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা চেরা। অন্য পাত্রে তুলে নেব। রুই মাছের দই সর্ষে পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।